এটা আমি নিয়ে যাব। তো ইয়াসিন ভাই, এটা বানাতে তো আপনার বেশি কোনো সময় লাগলো না।
না, স্টুডেন্ট বার্গার বানাতে আমাদের এখানে বেশি সময় লাগে না।
বাহ, আচ্ছা, গ্রিল চিকেন আপনি মাত্র সেভেন্টি টাকার মধ্যে রাখছেন।
জি, ইয়াসিন ভাই,
ভালো বন্ধুরা, আপনি দেখতে এই খাবারটার নাম কি যেন বলেছেন আপনি?
এটা হচ্ছে চিকেন নাচোস, ওইটা আমরা মেক করে দেবো, ওইটা জাস্ট একটা ডেমো, একটা ব্র্যান্ডে পরিণত করবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, হোপফুলি হতাশ হবেন না, সবাই আপনারা হ্যাপি কাস্টমার হয়ে এখান থেকে যাবেন ইনশাল্লাহ।
আপনি দেখতে পাচ্ছেন এটা হলো সাভার থানা রোডে এনাম মেডিকেল কলেজ রোডে ঢুকতেই একটু সামনে আসতে ইবিএল ব্যাংক, এই যে ইবিএল ব্যাংক দেখতে পাচ্ছেন, ইবিএল ব্যাংকের সামনে ইয়াসিন ভাই বসে। ইয়াসিন ভাই, আপনি সন্ধ্যা থেকে বসেন নাকি?
জি, বিকাল থেকে ইনশাল্লাহ পাবো।
বিকাল থেকে উনি বসে। আর ওনার ফুড কার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দর একটা ফুড কার্ট বানিয়েছে।
বন্ধুরা, আপনারাও চাইলে ইয়াসিন ভাইয়ের মতো এরকম একটা ফুড কার্ট আপনারা বানাতে পারেন। যারা বেকার আছেন বা যারা ভাবছেন যে পার্ট টাইম কিছু একটা করবেন, আমার মনে হয় এরকম একটা প্রতিষ্ঠান যদি আপনি নিজে করতে পারেন তাহলে বেশ ভালো একটা আর্ন হবে। আপনি চাইলে সন্ধ্যার পর থেকে রাত আটটা, নয়টা বা দশটা পর্যন্ত করতে পারেন, যার যেরকম সময় হয় করে এরকম একটা সুন্দর ফুড কার্ট তৈরি করে আপনি বিভিন্ন খাবার তৈরি করে সেল করতে পারেন। এতে দেখা যায় আপনার অর্থনৈতিক দিক থেকে আপনি অনেক বেশি লাভবান হবেন, বেকারত্বটা আপনার চলে যাবে।
Desi vlog
আপনি এখন বার্গারটা বানান, আমরা দেখব। আচ্ছা, আমরা এখন একটা ছোট বার্গার। আপনি বার্গারটার নাম কি?
mini student burger,
আচ্ছা, মিনি স্টুডেন্ট বার্গার দেখবো, মেকিং করা দেখবো। দেখতে পাচ্ছেন একটা বানানো হচ্ছে। কি কি দিলেন বলেন তো?
মেয়োনিজ দিলাম, white mayonnaise, chilli sauce and barbecue sauce,
আচ্ছা, আর এখন কি দিচ্ছেন?
barbecue sauce,
Barbecue sauce.
then marinate chicken.
এটা
চিকেন বার্গারের যে চিকেনটা আমাদের পেয়ে থাকে ওটা হচ্ছে আপনার এখানে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মিনি স্টুডেন্ট বার্গার বানাচ্ছে। ভাই আপনার নাম?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন।
জি।
ইয়াসিন ভাই বানাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ফুড কার্ট, একটা ফুড কার্টে বানাচ্ছে উনি। বানানো শেষ, এখন প্যাকেট করছে। এটা আমি নিয়ে যাব। তো ইয়াসিন ভাই, এটা বানাতে তো আপনার বেশি কোনো সময় লাগলো না।
না, স্টুডেন্ট বার্গার বানাতে আমাদের এখানে বেশি সময় লাগে না।
আচ্ছা, এটা কি আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে হাংরি সাইকো। কাইন্ডলি
একটু দেখান তো, এইভাবে দেখান, ধরে দেখান।
ইয়াসিন ভাই একটা ফুড কার্ট রাস্তার মধ্যে করেছে, সুন্দর।
Hungry cycle,
Hungry hungry psycho, hungry psycho নামটা সুন্দর সুন্দর।
hungry cycle আসবেন।
হ্যাঁ, তো ইয়াসিন ভাই আপনি বেসিক্যালি আর কি কি করেন এই বার্গার ছাড়া আর কি?
আমি হচ্ছে এখানে মিট কোন, মিট পাস, তারপর হচ্ছে মিট বক্স, মটকা পাস্তা, চিজি পাস্তা, চিজি নাচোস, তারপর হচ্ছে আপনার শর্মা, বেক পিজা যেটা আছে ওইটাও করতেছি, আর চিকেন ফ্রাই, গ্রিল চিকেন এগুলো করতেছি।
আচ্ছা, তো আজকে যে আমরা স্টুডেন্ট বার্গারটা নিলাম, এটার দাম কত?
এটা পঞ্চাশ টাকা অনলি।
রেস্টুরেন্টের জন্য পঞ্চাশ টাকা।
জি।
আর এমনিতে আর যেগুলো যেগুলো সেগুলো দাম বলেন তো?
আর এমনি রেগুলারটা হচ্ছে আপনার একশো টাকা। আর হচ্ছে আপনার আমাদের মাইক্রো বার্গার আছে, এটা হচ্ছে ছয় পিস মিনি মিনি বান, এটা আমরা সাভারে নতুন আনছি।
রেগুলারটা একশো টাকা। হুম,
এটা হচ্ছে আপনার মাইক্রো মাইক্রো বান দিয়ে ছয় পিস দিয়ে আমরা একশো টাকা রাখতেছি।
আচ্ছা বন্ধুরা আপনারা,
আর আমাদের গ্রিল চিকেন আমি ফুড কার্টে কোথাও মানে এখানে পাই নাই সাভারে, এই কারণে আমি লাইভ গ্রিল চিকেনটা আমাদের অ্যাভেলেবেল রাখছি। আর আমাদের প্রাইসটাও সেভেন্টি টাকার মধ্যে রেখেছি।
আচ্ছা বাহ, গ্রিল চিকেন আপনি মাত্র সেভেন্টি টাকার মধ্যে রাখছেন।
জি,
আচ্ছা, এই খাবারটার নাম আমি জেনে নিচ্ছি। ইয়াসিন ভাই, এই খাবারটার নাম কি যেন বলেছেন আপনি?
এটা হচ্ছে চিকেন নাচোস, ওইটা আমরা মিক্স করে দেবো, ওইটা জাস্ট একটু ডেমো। আমরা ফ্রেশ করে অর্ডার করলে আমরা fresh chicken nachos seventy টাকা, আর চিজ নাচোসটা আমরা এইটি টাকা রেখেছি।
Chicken nachos সেভেন্টি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আপনারা এখানে আসতে পারেন ইয়াসিন ভাইয়ের দোকানে আসলে আপনারা দেখতে পাবেন পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ইয়াসিন ভাই আপনি যদি কিছু বলতে থাকেন বলতে পারেন।
জি ইনশাল্লাহ আসবেন। হাংরি সাইকো অনেক বড় একটা আশা নিয়ে ফুড কার্ট দিয়েছে, অনেকগুলো মানে আপনাদের ভালোবাসা যদি পাই আমরা ইনশাল্লাহ সামনে বড় একটা হাংরি সাইকোকে একটা ব্র্যান্ডে পরিণত করবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, হোপফুলি হতাশ হবেন না, সবাই আপনারা হ্যাপি কাস্টমার হয়ে এখান থেকে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন ভাই। বন্ধুরা দেখলেন ইয়াসিন ভাই তার আশা প্রত্যাশা আপনাদের সাথে শেয়ার করলো। তো ঠিক আছে, আপনারা থানা রোডে, সাভার থানা রোডে আসলে অবশ্যই ইয়াসিন ভাইয়ের ফুড কার্টে আসবেন, ওনার কাছ থেকে খাবার খাবেন, টেস্ট করে দেখবেন একবার অন্তত কেমন হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।